আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত সাংবাদিক সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আমরা আমরা শুক্রিয়া আদায় করছি যে আমাদের পূর্ব নির্ধারিত শিডিউল অনুযায়ী মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে বাংলাদেশ জমাত ইসলামী সম্মানিত নেতৃবৃন্দের বৈঠক সেটা যথাসময়ে অনুষ্ঠিত হয়েছে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমাদের এই প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশ জমাত ইসলামী সম্মানিত ন্যায় আমি সাবেক সংসদ সদস্য ডক্টর ডহেদ এবং আমাদের প্রতিনিধি দলে আরো সংযুক্ত ছিলেন আপনারা দেখতে পাচ্ছেন আমার বাদিকে দিকে মালানা এটিএম মাসুম সহকারী সেক্রেটারি জেনারেল ডান দিকে আছেন আরো একজন সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল মালানা রফিকুল ইসলাম খান তো আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি আপনারা অনেকে হয়তো জানেন আমাদের এই ডেলিগেশনের সম্মানিত নেতা ডক্টর সদাব্দুল আহম্ম তাহের কিছুটা সাময়িক অসুস্থতা অবস্থায়ও আমাদের আজকে ডেলিগেশনের নেতৃত্ব দিয়েছেন এজন্য উনি কথা বলবেন ধীরে এবং আপনাদের সহযোগিতা আমরা কামনা করি এখন আজকে এই সাক্ষাৎ সম্পর্কে প্রিচ্ছেন আমাদের সম্মানিত নায়বে আমির ডাক্তার সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহে জি বিসমিল্লাহির রহমানির রহিম নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা সম্মানিত এবং প্রিয় সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি আমেরিকা একটু লম্বা সাপোর্ট ছিল একটু ডায়াবেটিকের অ্যাম্বুলেন্স হচ্ছিল সেই জন্য একটু হসপিটালে কারেক্ট করছি আলহামদুলিল্লাহ সুস্থ আছি আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করবেন ভালোই আছি আলহামদুলিল্লাহ আজকে আমরা এসেছিলাম কয়েকটি বিষয়ে মাননীয় চিপ্যাড অ্যাডভাইজারের দৃষ্টি আকর্ষণ করার জন্যে এবং কিছু বিষয়ে আমাদের মতামত এবং করণীয় এই সরকারের করণীয় সম্পর্কে আলোচনা করার জন্যে প্রথমে আমরা ওনাকে ধন্যবাদ জানিয়েছি আমেরিকাতে ওনার সাথে দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের সাথে সাথে নেওয়ার জন্য যেটা আমাদের ডেলিগেশনের মর্যাদা সেখানে বৃদ্ধি করেছে এবং জনগণের পার্টিসিপেশন তৈরি হয়েছে আমরা ওনাকে আরও ধন্যবাদ জানিয়েছি যে ওনার যে কমিটমেন্ট ছিল যে সংস্কার করবেন উনি দীর্ঘ সময় এক্সারসাইজ করার কারণ মাধ্যমে আমরা সংস্কারের কতিপয় বিষয়ে একমত হয়েছি এবং সেই সংস্কারগুলোর উপরে আমরা একটা দলিল তৈরি করার জন্য সকলে মিলে সিগনেচার করেছি বাংলাদেশ জামাত ইসলামী এই সনদের ওয়ান অফ দি সিগনেটরিস একটা জাতীয় ইতিহাসে এটা লিখে থাকবে এবং ইতিহাস থাকবে মাননীয় উপদেষ্টার পক্ষ থেকে আমাদেরকে ধন্যবাদ জানানো হয়েছে আমরা যেহেতু এখানে সিগনেচার করেছি তার অ্যাফর্ডকে আমরা সমর্থন করেছি এ প্রসঙ্গে আমরা খুব দুটি স্পষ্ট কথা বলেছি যে দীর্ঘ কয়েক মাস ধরে বহু লোকের পরিশ্রমে বিভিন্ন রাজনৈতিক দলের অংশগ্রহণে আমরা যে ঐক্যবদ্ধ পৌঁছেছি বেসিক্যালি প্রায় আশির উপরে সংস্কারে তার ভিতরে বেসিক কতগুলো পয়েন্ট আছে যেটির সংখ্যা উনিশটির মতো এবং এখানে আমরা সকলেই সিগনেচার করেছি এখন যেটা প্রয়োজন সেটা হচ্ছে এটাকে আইনি বৃত্তি দেওয়া এটাকে ইমপ্লিমেন্ট করা এবং এই সনাদের মাঝে যেগুলো আগামী নির্বাচন সম্পৃক্ত সংশ্লিষ্ট সেগুলোকে আগেই পাস করিয়ে তার ভিত্তিতে নির্বাচন দেওয়া সেটা হচ্ছে ইম্পর্টেন্ট আমাদেরকে এটা বলা হয়েছে যে এটা যে সমস্ত পয়েন্টে আপনারা একমত হয়েছেন সেগুলো নিয়েই সনদ এটা সাইন করুন ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে আমরা আপনাদের সাথে একমত হয়েই সেটা আমরা করুন আমরা আজকে এটা বাস্তবায়নের জন্য ওনার দৃষ্টি আকর্ষণ করেছি উনি আমাদের সাথে একমত হয়েছেন যে এটা বাস্তবায়ন যদি না হয় তাহলে এই পরিশ্রম তো পণ্ডশ্রম ছাড়া কিছু নয় তো সে কারণে উনি বলেছেন আমি যথাযথ উদ্যোগ নেব আমরা সেখানে বলেছি একটি আদেশের মাধ্যমে এটাকে সাংবিধানিক মর্যাদা দিতে হবে এটা কনস্টিটিউশন নয় এটা হচ্ছে এক্সট্রা কনস্টিটিউশনাল অ্যারেঞ্জমেন্ট যেটা কোন সরকার এরকম একটি পরিস্থিতি পড়লে দেওয়ার একতিয়ার রাখি এবং উনি আমাদের সাথে একমত হয়েছেন যে একটা আদেশের মাধ্যমে এটা হবে কারো কারো কাছে এটা কেউ বলেছেন অধ্যাদেশ দেওয়ার জন্য অধ্যাদেশ খুব দুর্বল অধ্যাদেশে এগুলার সাংবিধানিক মর্যাদায় যাওয়ার মতো স্ট্রেংথ অধ্যাদেশে নেই কিন্তু আদেশ ইজ ইকুইভ্যালেন্ট টু সাংবিধানিক পরিবর্তন পাওয়ার এবং অথরিটির দিক থেকে ইতিমধ্যে অনেক এক্সপার্ট কমিটি ঐকমত্য কমিশন তৈরি করেছে তারা অভিযোগ করেছে আমরা আমাদের এক্সপার্ট কমিটির সাথে বসেছি আমাদের এক্সপার্ট কমিটি আবার ঐক্যমত্য কমিশনের এক্সপার্ট কমিটির সাথে বসে এখনও সেই বসা অব্যাহত আছে এবং সকলেই এই পরামর্শ দিয়েছেন যে একটি আদেশের মাধ্যমেই এটাকে বৈধতা দিতে হবে আর সেই আদেশের উপরেই গণভোট হবে আমরা এটা ক্লিয়ারলি বলে আসছি উনি আমাদের কথা কনভেন্সড হয়েছেন বলে আমাদের মনে হয় আমরা আশা করি তিনি দিকে যাবেন দুই নম্বর আমরা গণভোটের ব্যাপারে বলেছি আপনারা জানেন গণভোটের ব্যাপারে বিএনপি কোনোভাবেই রাজি হচ্ছিল না প্রথম দিকে আমরা এটা জোর দিয়েছিলাম কিন্তু শেষ পর্যন্ত বিএনপি গণভোটে রাজি হয়েছে আমরা বিএনপিকে কে ধন্যবাদ জানাই এখন তারপরেও তারা একটা জটিলতা তৈরি করার চেষ্টা করছে সেটা হচ্ছে গণভোট এবং জাতীয় নির্বাচন একদিনই হইতে হবে দুটো একেবারে আলাদা জিনিস একটা হচ্ছে জাতীয় নির্বাচনে জনপ্রতিনিধিরা নির্বাচিত হয়ে দেশে কারা সরকার চালাবে সেটা সিদ্ধান্ত হবে আর গণভোট হচ্ছে আমাদের কতগুলো রিফর্মস সংস্কার যেগুলো কিভাবে সরকার পরিচালনা হবে কিভাবে নির্বাচন সুস্থ হবে কিভাবে প্রধানমন্ত্রীর ক্ষমতা থাকবে এসব মৌলিক বিষয় এটার সাথে এটার কোনো রিলেশন নাই সেই জন্য আমরা বলেছি গণভোটের মাধ্যমে রিফন্স কমিটি আলাদাভাবে এটাকে পাশ করতে হবে জনগণ যদি চায় রেফারেন্ডামে জনগণ যদি হাঁ বলে পাশ হয়ে গেল জনগণ যদি না বলে পাশ হবে না কারণ এটা জনগণের সর্বোচ্চ ক্ষমতার পান আর যদি জনগণ হা বলে তাহলে সেটার ভিত্তিতেই নির্বাচনের সাথে সম্পৃক্ত আছে যেমন আপার হাউস তো আপার হাউস ইলেকশন হবে এখন যারা বলছেন একসাথে হবে তাহলে আপার হাউস ইলেকশন কখন হবে এটা যদি পাস হয়ে যায় একটা জটিলতা তারা বলছেন যে লোয়ার হাউসে যে বোট হবে সেই বোটকে আমরা গোনে আপার হাউজের লোক মানাবো আপার হাউসে তো বোটে হইল না আপনি এক বোট দিয়া আরেকটা স্টেজ আপনি করবেন এটা আইনগত বৈধ নয় কেউ যদি এটা চ্যালেঞ্জ করে এটা বাতিল হয়ে যাবে এটা হচ্ছে আপনার বাচ্চা হওয়ার আগেই নাম রেখে দেওয়ার অবস্থা ছেলে নামে আপনি জানেন না ঠিক আছে তো ততক্ষণ পর্যন্ত তো আপনার আপার হাউস হইলই না ভোট ভোট পর্যন্ত তা আপনি কাকে ভোট দিবেন আপার হাউজ তো সেই জন্য এগুলো একটা আবার যেহেতু তারা গণভোট চায় নাই জনগণের চাপে সেন্টিমেন্ট দেখে তারা রাজি হয়েছে কিন্তু প্যাঁচ একটা লাগাই রাখছে আবার আমরা বলে আসছি যে কোনো প্যাঁচ ট্যান্স এখানে আমরা বুঝি না সহজ সরলভাবে গণভোট আগে হইতে হবে আলাদা বিষয় এটা যদি হা হয় এর ভিত্তিতে নির্বাচন এটা যদি না হয় এটা মাইনাস করে নির্বাচন খুব সোজা জিনিস এখন প্রশ্ন তুলেছে তারা যে সময় আছে কিনা সময় আছে। আপনারা জানেন দুইটা গণভোট হয়েছে বাংলাদেশে তিনটা হয়েছে এ বলতে একটা হয়েছে একুশ দিনের ব্যবধানে একটা হয়েছে সত্তর দিনের ব্যবধানে আমরা বলেছি নভেম্বরের লাস্টে গণভোট করেন প্রায় এক মাসের বেশি সময় আছে তারপরে আরও আড়াই মাস থাকবে জাতীয় নির্বাচনের জন্যে সুতরাং এখানে সময়ের কোনো সমস্যা নয় প্রশ্নতল হয়েছে অনেক খরচ হবে না অনেক খরচ হবে না কারণ আমরা যে বাক্স কিনব দুইটা নির্বাচনের জন্য কিনব আমরা যে মেশিনারিস কিনবো সব দুইটার জন্য কিনব এখানে শুধু কালি ছোট একটা কাগজ আর যাতায়াত ভাড়া এই কয়েকটিভাবে তো জাতীয় স্বার্থের জন্য যেভাবে কোটি কোটি টাকা আমরা নির্বাচন করি কেউ যদি এটা বলে যে নির্বাচন দরকার নাই কারণ এখানে প্রায় এক হাজার কোটি টাকা খরচ হয় তো এটা কি যুক্তিকার্য হবে না তো দেশের কল্যাণের জন্যে কিছু টাকা খরচ করে একটি সুস্থতার সাথে যদি আমরা জাতীয় নির্বাচনে যেতে পারি তাহলে এটা সবচেয়ে উত্তম মানুষ বুঝলো যে সে কৃষির উপর ভোট দিচ্ছে কোনটা কোনটা রিফর্মস হলো কোনটা হলো না এই জন্য তিন নম্বর প্রশ্ন জটিলতা তৈরি করছে যে নোট পয়েন্টস অফ ডিসেন্ট যেটা হচ্ছে নোট অফ ডিসেন্স বা পয়েন্ট অফ ডিসেন্ট যেটা আছে এটা নির্বাচন রেফারেন্ডার কোনো সাবজেক্ট হইতে পারে না যেমন আমরা একত্রিশটি দল আলোচনা করেছি উনত্রিশটি আমরা একমত হয়েছি সেটাই তো সিদ্ধান্ত হয়েছে দুই দল বলছে আমরা মানি না সিদ্ধান্ত তো হয়েছে একটা আপনার সিদ্ধান্তের সাথে এটাই তো তো নোট অফ সিদ্ধান্ত উপরে রেফারেন্ডাম হবে একটা দল মানি না দুইটা দল মানি না এটার উপর তো রেফারেন্ডাম হইতে পারে না তাহলে একত্রিশটা দলের একত্রিশটা নোট অফ ডিসেন্ট আছে তো সেগুলো ওইভাবে হবে সেটা হতে পারে না সুতরাং এগুলো একটা জটিলতা তৈরির একটা প্রক্রিয়া আমরা খুব সহজ সরলভাবে যেটা সঠিক সেভাবে আমরা অগ্রসর চাচ্ছি কারণ আমরা চাই এই জাতি আজকে যে পরিস্থিতি এবং অবস্থা তৈরি করছে এখানে একটি ঐক্যমতের ভিত্তিতে একটি সুষ্ঠ নিরপেক্ষ সকলের অংশগ্রহণমূলক জনগণের অংশগ্রহণমূলক একটা নির্বাচন আমাদের জন্য জরুরি দেশকে স্থিতিশীল করার জন্যে এই জন্য কোনো ধরনের জটিলতা তৈরি না করে আমরা সবাই মিলে যেন ফেব্রুয়ারিতে একটা আনন্দময় নির্বাচনে যেতে পারি সেইভাবে আচরণের জন্যেই আমি সকল রাজনৈতিক দলের প্রতি আমি আহ্বান জানাচ্ছি আমরা তিন নম্বর যে অংশটি আমরা বলেছি সেটা হচ্ছে আপনারা জানেন ইলেকশন কমিশনে সচিবালয়ে পুলিশ প্রশাসনে আজকে সেখানে প্রায় সত্তর আশি পার্সেন্ট অফিসারেই একটি দলের আনুগত্য করছে তাদের মাধ্যমে এটা হচ্ছে আমরা গেলে তারা বলে যে প্রচন্ড চাপ তো চাপ থেকে একটি দল থেকে আসছে তারা বলেছে এবং পুলিশে একই অবস্থা আছে তারপরে আপনার আজকে আমি বলেছিলাম যে আমাদের ওই যে প্রসিকিউটর যারা হয় ওখানে পিপিএপ এশি আশি পার্সেন্ট হচ্ছে একটি বিশেষ দলের অবশ্য ওনাদের কেউ বলেছেন যে না এটা আসি না পঁয়ষট্টি তো পঁয়ষট্টিও যদি হয় তো তাইলে তো অনেক বেশি হয়ে গেল একটা দল পঁয়ষট্টি আর বাংলাদেশ পঁয়ত্রিশ সারা বাংলাদেশ তো এই যে ইমব্যালেন্সটা হয়ে আছে আমরা বলেছি আপনি কেয়ারটেকার গভর্নমেন্টের মতো আছেন নিরপেক্ষ সরকার আপনি এটাকে লেভেল ফ্লেইং ফিল করেন সকলের জন্য সমতল ভূমি তৈরি করেন এবং নির্বাচনের আগে আপনি যেখানে যেখানে রদবদল করা দরকার আপনি রদবদল করেন এবং সেক্ষেত্রে উনি আমাদেরকে বলেছে উনি নিজের তত্ত্বাবধান করবেন এবং লটারি সিস্টেমে উনি পোস্টিং ঠিক করবেন তো আমরা বলেছি আমাদের কোনো আপত্তি নেই আপনি লটারি টানেন দেন লটারি টানেন দেন তবে লটারির পিছনে যেন কোনো একটা ভূত সেখানে দাঁড়াইয়া না থাকে এটা দেখতে হবে ঠিক আছে আমরা এটা আমরা বলেছি যে লেভেল প্লে ফিল্ডের জন্য প্রশাসনকে রদ বদল করতে হবে এবং সেটা যদি উনি লটারি সিস্টেমে করেন এটার সাথে আমরা একমত হয়েছি আমরা আরেকটা পয়েন্টস আমার পার্সেন্ট বেস স্লিপ হয়ে গেছে সেটা হচ্ছে এই যে রিফর্মস হচ্ছে এটার যে ডিক্লারেশনটা এই ডিক্লারেশনটা বা আদেশটা কে দিবে এ নিয়ে একটা প্রশ্ন এখন উঠেছে আমরা বলে আসছি যদি আইনে কাবার করে এবং আইনগতভাবে যদি কোনো ব্যত্যয় না ঘটে তাহলে আমরা চাই চিফ অ্যাডভাইজার এই আদেশটি দিবেন প্রেসিডেন্ট এটা দিবেন না কারণ এই প্রেসিডেন্ট তো কাদের প্রোডাক্ট এটা আপনারা জানেন ব্যাখ্যা করতে চায় ওনারা আমাকে বলেছেন যে ওনারা আইনগত দিকটা পর্যালোচনা করবেন যদি আইনগত কোনো সমস্যা না হয় তাহলে প্রেসিডেন্ট নয় এই ঘোষণাটা প্রধান উপদেশটাই দেবেন এটা আজকে আমরা মত দিয়েছি ওদিন আমরা এটা নিয়ে আলোচনা করি নাই এরপরে যেটা আমরা বলেছি সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে এবং কবিরহাট নামে নোয়াখালীর একটা জায়গা আপনারা দেখেছেন দুই দিন আগে ছাত্র শিবিরে একটা মিটিং হতেছিল সেখানে বিএনপির লোকেরা প্রকাশ্যে হামলা করেছে আপনারা কাবার করেছেন জাতীয় নিকে আসছে আপনাদেরকে ধন্যবাদ জানাই আমরা এটা ওনার দৃষ্টি আকর্ষণ করছি যে এরকম যদি এখনই শুরু হয় তাহলে নির্বাচন কি হবে মর্নিং মর্নিং ডে ডে আমরা এটা সুতরাং ওনারা এখনই শুরু করছেন আমরা বলছি থামান এটা যদি আপনি না থামাইতে পারেন তাহলে নির্বাচন নিয়ে সংশয় তৈরি হবে অনিশ্চয়তা তৈরি হবে আমরা আমরা আরেকটি ডিস্টার্ভ করেছি আপনারা জানেন যারা পোলিং অফিসার এবং প্রিসাইডিং অফিসার যারা আছে আনসার বাহিনীর তারা ভোট দিতে পারে না এর সংখ্যা প্রায় লক্ষ লক্ষ আমরা আজকে বলেছি যে প্রবাসীদের ভোটের ব্যবস্থা করছে গভর্নমেন্ট সুতরাং তাদের ভোটের ব্যবস্থা করাটাও এটা জরুরি ওনারা খুবই খুশি হয়েছে এটাতে যে বলছে যে না এটি ইম্পর্টেন্ট পয়েন্টস তারা সেখানে আলোচনা করবে তত্ত্বাবধায়ক সরকারের বিষয়ে আমরা আলোচনা করিনি দুটি কারণে এক তত্ত্বাবধায়ক সরকারটা ব্যাপারে এখনও সুপ্রিম কোর্টে শুনানি হচ্ছে সুতরাং সুপ্রিম কোর্টের যেহেতু এটা প্রিজুডিস আমরা সুপ্রিম কোর্টের রায়ের এর অপেক্ষায় আছি সুপ্রিম যে রায় দেয় সেই লাইনেই আমরা তখন কেয়ারটেকার ইস্যুটা আমরা সেখানে আলোচনায় আনব কারণ এখনই যদি আমরা করি তাহলে এটি মেচিউড হবে এবং সেটার যথার্থতা নাও হতে পারে আমরা মনে করি এই গভর্নমেন্ট এখন যেটি ইন্টারেম আছে তারা এখন ইনটেম থাকবে যদি কোনো ব্যর্থ না হয় সুপ্রিম কোর্টের অর্ডারে তাহলে এই সরকারেই কেয়ারটেকার সরকারের ভূমিকা পালন করবেন এটা আমরা আশা করি এবং সেই হিসাবে তারা যথার্থ ভূমিকা সেখানে নেবেন আমাদের বক্তব্য খুবই শুনেছেন আমাদের ধারণা যে আমাদের যুক্তি উনি উনি আমাদের যুক্তিকে বেরোত দিচ্ছেন বলে আমি মনে করি আমরা বলেছি আর আমরা সরকারের যারা উপদেষ্টা আছে তাদের ব্যাপারে বলেছি সকলের ব্যাপারে নয় আমরা বলেছি কিছু কিছু লোক আপনাকে বিভ্রান্ত করে আপনার প্রতি আমাদের আস্থা আছে কিন্তু আপনার কিছু লোক আপনার পাশে আপনাকে বিভ্রান্ত করে এবং ওরা কোনো একটা দলের পক্ষে কাজ করে আমরা মনে করি তাদেরকে তাদের ব্যাপারে আপনাকে হুঁশিয়ার থাকা দরকার সচেতন থাকা দরকার আমরা এখন আজকে উঠে নাই আমরা প্রথমে দৃষ্টি আকর্ষণ করছি আপনারা জানেন জামাত ইসলামই খুবই একটা সিস্টেমেটিক ডিসিপ্লিন পার্টি আমরা প্রথম দিন যাইয়াই অপসারণ চাইনি আমরা বলেছি আমরা এখন দৃষ্টি আকর্ষণ করছি আমরা সময় দিচ্ছি আপনাকেও সুযোগ দিচ্ছি যদি না হয় তাহলে আমরা যা যা করণীয় সেগুলোর ব্যাপারে আমরা চিন্তা করব আমরা সেটা করব। প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা বলছেন যে উনি এগুলো নিয়ে গভীরভাবে চিন্তা ভাবনা করছেন এবং যেটা উত্তম হবে সেটি উনি করবেন ইশাআল্লাহ আমার মনে হয়েছে আমাদের কথা উনি কনস হয়েছেন থ্যাংক ইউ ভেরি মাচ